ঘোষ and কোম্পানি।
আমি আমি যে বলতে পারো যে কালীপ্রসন্ন সিংহ যখন মহাভারত অনুবাদ করাচ্ছেন তখন তার বয়স কত ছিল, কেউ বলতে পারে না। তখন আমি দেখলাম এটা একটা বিরাট ফিল্ড পড়ে আছে যে আমাদের একটা সাংঘাতিক ইতিহাস একটা সময়, অথচ আমাদের এখনকার যারা মানে ভালো ছাত্র ছাত্রী তারাই জানে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা সে জানে না।
তখন আমি ওই বিষয়ে লিখতে লাগলাম। ওর মধ্যে অবশ্য আরেকটা কারণ আছে, আমি আজ দুপুরবেলা ঘুমোচ্ছি, একটা উদ্ভট স্বপ্ন দেখলাম।
হুম,
আমি দেখলাম মাইকেলের সঙ্গে বিদ্যাসাগরের ঝগড়া হচ্ছে, বুঝেছো?
আচ্ছা আচ্ছা।
এটা কারণটা কোনো না, হয়তো আমি তখন পড়ছিলাম, হ্যাঁ সে দিব্যি চেহারা দেখলাম বেশ ঝগড়া হচ্ছে, বিদ্যাসাগর মাইকেলকে বলছে তুমি আমার টাকা ফেরত দাও, টাকা ফেরত দাও বলছেন।
এবং তুমি দুটো চেহারাও দেখতে পেলে। আচ্ছা আচ্ছা,
তখন আমি ভাবলাম আচ্ছা এদের তো জীবন্ত চরিত্র করে লেখা যেতে পারে, হ্যাঁ এদের তো নিয়ে জীবনই লেখা হয়, হ্যাঁ সে থার্ড পার্সনে হয়, এরা যদি ফার্স্ট পার্সনে আসে কথা বলে হুম তাহলে কেমন হয়।
সত্যি তো, মানে হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেই জন্যে আমি ওই সেই সময় উপন্যাসটাতে এদের জীবন্ত চরিত্র হিসেবে উপস্থিত করেছি। এবং যেহেতু ইতিহাস তো আমি লিখছি না, ইতিহাস বই তো লিখছি না, লিখছি উপন্যাস, সেই জন্য এসব জীবন্ত ঐতিহাসিক চরিত্রগুলো ফাঁকে ফাঁকে একটা করে কাল্পনিক চরিত্র ঢুকিয়ে দিয়েছি।
না না, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, গল্পটা এগোনো যাচ্ছে না।
যেমন বিধুশেখরটা কাল্পনিক, ও একটা কাল্পনিক, তাহলে গল্পটা এগোনো যায়, এইভাবে এসে যায় প্রথমে
হ্যাঁ, কিন্তু এই যে নবীন মাধব যে আমাদের নবীন কুমার যে আমাদের মানে কালীপ্রসন্ন, এই ইন্ডিকেশনটা তাহলে মানে মানে ওটা কি তুমি প্রচ্ছন্ন?
নবীন কুমার। হ্যাঁ আমি না, আমি যখন আমি লিখবো ভাবলাম, তখন তো ভাবলাম যে কেন লিখবো, ইতিহাস নিয়ে লিখলেই তো আর ইতিহাসে গল্প তো লিখলে হবে না, একটা কিছু ইতিহাসের ইন্টারপ্রিটেশন দরকার আমার নিজস্ব।
হুম হুম হুম
সেই ইন্টারপ্রিটেশনটা হচ্ছে বহুকাল ধরে বাংলাতে লেখালেখি হয়েছে যে নাইনটিন সেঞ্চুরির একটা সময় একটা রেনেসাঁস হয়েছিল, বেঙ্গল রেনেসাঁস বলে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমার প্রশ্ন তোলা উচিত ছিল যে সত্যি কি রেনেসাঁস হয়েছে, না বাঙালিরা শুধু শুধু গর্ব করে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
হ্যাঁ সত্যিকার রেনেসাঁস হয়নি না, রেনেসাঁস হতে গেলে একসঙ্গে সব কিছুর উত্থান লাগে, মানে ছবি, নাটক, তখন সিনেমা ছিল না, ছবি, নাটক, সঙ্গীত, হ্যাঁ সব কিছু হয়, এবং সমাজের সমস্ত স্তরের মানুষ যাতে তার ছোঁয়া লাগে, ছোঁয়া লাগে।
হয়নি। আচ্ছা, ওকে। সঙ্গীত, হ্যাঁ, সমস্ত কিছু তার তার ছোঁয়াটা গিয়ে সেখানে লাগে
কিন্তু আমাদের কি হয়েছিল, হয়েছিল নানান দিকে একটু উত্থান হয়েছিল বটে, ছবি ধরো কিছুই হয়নি, তখনকার দিনে ছবির ব্যাপারই ছিল না, নাটকগুলো বস্তা পচা, আমরা খুব যত বড় নাট্যকারের নাম করি আসলে বিষয়বস্তু অতি বাজে।
একেবারে। হ্যাঁ,
কিন্তু এই ধরো ধর্মের রিফরমেশনটা হয়েছিল, সাহিত্যের একটা নতুন জোয়ার এসেছিল, ওই তো ধরো আস্তে আস্তে তোমার প্রথমে ক্রিশ্চিয়ানিটি, ক্রিশ্চিয়ানিটির একটা প্রভাব এসেছিল, সেটা কাটাবার জন্য দুটো ক্যাম্প হলো।
সেটা কখন, কার ধরে, কার হাত ধরে? বিদ্যাসাগর। হ্যাঁ হ্যাঁ
একটা ক্যাম্প হলো দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ ওদের ব্যাপার, ভক্তিবাদ নিয়ে এলো, আর একটা ব্রাহ্মরা, বুঝেছো, কেশব দেবেন ঠাকুর, কেশব সেন ইত্যাদি।
আরেকটা ব্রাহ্ম মানে কেশব সেন, দেবেন ঠাকুর এরা।
তো এইগুলো ফুটিয়ে তোলা তো ইচ্ছে ছিল।
হুম। সাহিত্য সত্যি হয়েছিল কিছু?
সাহিত্য তো হলো ধরো গদ্য গদ্য এলো, হ্যাঁ, উপন্যাসের ফর্ম এলো বঙ্কিমের হাত ধরে, তারপরে কবিতাও মানে ঈশ্বরগুপ্তর থেকে কিরম পাল্টে গেল, মাইকেল এসে একটা সাংঘাতিক নতুন কিছু করলো।
বঙ্কিম, বঙ্কিম, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে নতুন কিছু করে তো রেনেসান্সের ব্যাপার, কিছু কিছু হয়েছে সত্যি।
হ্যাঁ হ্যাঁ হুম
আমার যেটা সবচেয়ে খারাপ লেগেছিল, যেটা আমি ভেবেছিলাম ফোটাতেই হবে, সেটা হচ্ছে কি, এই যে ভদ্রলোক শ্রেণীর ব্যাপার হয়ে গেল, হ্যাঁ, কিন্তু এই সমস্ত মুভমেন্টগুলো আর সমাজের অন্য স্তরের লোকগুলোকে ছুঁড়ো না।
হুম কোনটা? আচ্ছা, তাতে ছুঁলো না একদম, মানে স্পর্শ কর।
যেমন ব্রাহ্ম ধর্ম, কি সুন্দর একটা ধর্মের আইডিয়া ছিল, ধর্মটা মারা গেল এই জন্যে এটা সর্বস্তরে পৌঁছলো না। সব বড় লোকরা ব্রাহ্ম হয়, কিন্তু যে বাড়িতে ব্রাহ্ম হয় সে বাড়ির কিন্তু কাজের লোকেরা, কাজের মেয়েরা, তারা কেউ ব্রাহ্ম হতে পারবে না।
হ্যাঁ, সবাই হিন্দু রয়ে গেল।
কেউ ভেবে দেখো তুমি, খ্রিস্টানরা যে দেশে যায় সে দেশে গিয়ে স্লেভদেরও খ্রিস্টান করেছে। ইসলাম কি করেছে? ইসলাম ইসলাম এক একটা দেশ জয় করেছে, তলা থেকে ওপর সমস্ত লোককে ইসলাম ধর্মে দীক্ষা দিয়েছে। আর আমাদের হিন্দুরা তো প্রথম কথা এই ছোকর ছমে না এমন করবে না বলে দূর করে দেওয়া গেছিল।
খুবই না, হ্যাঁ হ্যাঁ কথা।
ব্রাহ্মণরাও তো তাই করলো। শিবনাথ শাস্ত্রীর বইতে খুব ছোট্ট করে আছে যে হীরা বুলবুল বলে একবার বনিতা, সে গিয়ে হিন্দু স্কুলে তার ছেলেটাকে নিয়ে গিয়ে বলেছিল আমি ওকে ভর্তি করতে চাই।
হুম হ্যাঁ হুম হুম হুম
তো ওরা কি রিজনে বলবে যে না ভর্তি করবো না? ও লোকটা বারবনি, মেয়েটা বারবনিতা বলে ভর্তি করবো না তো বলা যায় না।
হ্যাঁ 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 মানে বলা যায় না কেন?
এবং ওর
তখন তাদের কি আটকাচ্ছে এটা বললে নাকি?
সাহেবদের তো একটা জাস্টিসের সেন্স আছে না, সাহেব তো ইয়ে হেডমাস্টার, তার সেন্স অফ জাস্টিস আছে।
ওকে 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 বুঝতে পেরেছি। হ্যাঁ হুম হুম ওকে
সে বলছে যে আমি কি করে একে না বলবো।
হ্যাঁ
এমনকি সে সাহেব কিছুদিনের জন্য খুব ইয়ে দৃঢ়তার পরিচয় দিয়েছিল, কারণ যখন অন্যান্য ছেলে মেয়েরা ছেড়ে দিয়ে স্কুল ছেড়ে দিয়ে চলে গেল, ও একলা ক্লাসে বসে থাকতো, সাহেব বললো হ্যাঁ ও থাকবে, বুঝছো।
ওকে নিয়ে হুম আচ্ছা, স্কুল চালাতে পারবে না এরকম করে।
তারপর দেখলো স্কুল চলে না এরকমভাবে, তো বেস্ট হচ্ছে ওকেই তাড়াও বাবা, আবার অন্যদিন ডেকে নিয়ে এসো।
হুম
তা ওকে তাড়ালো, তাড়িয়ে ছেলেটা যা ঘুরতে লাগলো, আমি যেটা তারপরে বাকিটা আমার তৈরি করা, যে সে তো একটা লেখাপড়াও শিখেছিল, হুম, সে তো তার সবই যোগ্যতা ছিল, যে সমাজ তাই কারণ স্থান দিল না, এটা বারবনিতার ছেলে বলে।
হুম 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 কিন্তু এইগুলো আমি এগুলো গল্প না না তার রেফারেন্স গুলো তুমি মানে আস্তে আস্তে কোথা থেকে পেলে?
এটা এক ধরনের অশিক্ষা থেকে এ থেকে হয়। তখনকার দিনে পত্রপত্রিকা হুবহু সব পাইনি, একটু একটু বললাম না, একটু একটু পেয়ে বাকিটা তৈরি করেছি।
বীজ পাচ্ছ।
এছাড়া আমি কিছু কিছু সংবাদপত্রের ফাইল দেখে নানান খবর বেরোতো যে একটা বাড়িতে চুরি হয়েছে, তা তারপরে যা হয় পরিচারিকাকে ধরে খুব প্রহার করার পর মৃত্যু হলো, তারপর দেখা গেল সে কিছুই নেয়নি। হ্যাঁ, এই খবর খবরটা তো বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু এগুলো খবর হয়ে বেরোতো?
হ্যাঁ বেরোতো, এমনকি এমনকি ও বেরোতো যে রবীন্দ্রনাথ ঠাকুরদের পরিবারের লোকেরা দার্জিলিং বেড়াতে যাচ্ছে, হাওড়া স্টেশনে তাদের একটা সুটকেস চুরি গেছে, সেটাও কাগজে বেরোতো, বুঝেছো?
এই খবর হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা একটা খবর হতো। কিন্তু একটা খুব বিরাট জিনিস সব খবরের কাগজ চেপে গেল, সেটা আমি পরে লিখেছি, কাদম্বরীর মৃত্যু, সেটা ছাপা হলো।
কাদম্বরীর মৃত্যু সত্যি চেপে গেল না?
হ্যাঁ, সেটা তো মানে প্রমাণ আছে যে দেবেন ঠাকুর সব সম্পাদকদের ডেকে খাওয়ালেন একদিন, আর হাতে করে একটা করে খাম দিয়েছিলেন কিনা সেটা কোনো উল্লেখ নেই কোথাও, বা কিছু একটা ধমক বা কিছু একটা করেছিলেন, কোনো কাগজে তো বেরোলো না।
আচ্ছা আচ্ছা। হুম। কিন্তু মানে কাদম্বরীর মৃত্যুটা যে আত্মহত্যা বা মৃত্যু, স্বাভাবিক মৃত্যু নয়, এটা জনসাধারণ জানতে পেরেছিল কখন?
বহু পরে, তখন জানতে পারেনি।
জানতে পারেনি।
পরবর্তীকালে দেখা গেছে যে অনেকগুলো মানে আস্তে আস্তে তোমাকে তৈরি করে হিসাবের খাতায় দেখা যাচ্ছে যে ওই যে না, একে ডেকে পাঠানো হয়েছিল করোনার যে যে হ্যাঁ যিনি যিনি করোনা, সাধারণত করোনা তো আদালতে গিয়ে এগুলো হয়, সে করোনাকে বাড়িতে ডাকা হয়েছে, হ্যাঁ, তারপর তাকে মদের বোতল টোতল সমস্ত দেওয়া হচ্ছে, বুঝেছো?
ওই ধোপারির খাতাটা ব্র্যান্ডি পাঠানো হয়েছে টয়েছে। হুম, যিনি ওকে মেডিকেল রিপোর্ট জোড়াসাঁকো এসছেন। হুম হুম
তো এইরকম সব অনেক ব্যাপার আছে এর মধ্যে।
হুম হুম তা সেটা তো তোমার, এবং এটা এটা কিন্তু আমাদের তো একদিক থেকে সুবিধে করেছে এগুলো, মানে এই প্রত্যেকটা মানুষকে মানুষ হিসেবে চিনতে শিখিয়েছে, এবং এই একটা দেবত্ব নিয়ে তারা যে ক্যালেন্ডারের দেবদেবীরা সব।
হ্যাঁ, এইগুলো, হ্যাঁ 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 হ্যাঁ, আমার তো তাই ইচ্ছে ছিল, আমার তাই উদ্দেশ্য ছিল যে রবীন্দ্রনাথ অসাধারণ একজন ব্যক্তি, কোনো সন্দেহ নেই। সত্যি কথা আমি মনে করি রবীন্দ্রনাথের মতো একজন ব্যক্তি হিসেবে অসাধারণ ব্যক্তি, তার তো দু এক তার তো দু একটা ফ্ল তো থাকতে পারে, তার দু একটা দুর্বলতা থাকতে পারে।
হুম হুম কেন মনে করো তুমি? হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই না, কিন্তু অসাধারণ কেন মনে করো বলো?
কারণ এই যে ধরো সারা জীবনে কত কষ্ট পেয়েছেন, তার প্রকাশ হয়েছে তার শিল্পের মধ্যে দিয়ে, কোথাও কখনো সেটা আলাদাভাবে প্রকাশ করেননি, সাধারণ মানুষের মতন কান্নাকাটি এসব কখনো করেননি। আর কত কাজ করেছেন বলো তো, অত লিখেছেন, প্লাস কোঅপারেটিভ মুভমেন্ট নিয়ে মাথা ঘামিয়েছেন, প্লাস কোনো দরকার ছিল না শান্তি শান্তিনিকেতনের মতন একটা গড গড ফরসেকেন জায়গাতে সেখানে একটা স্কুল করেছেন, বলে স্ত্রী স্ত্রীর গয়না বিক্রি করে মাস্টারদের মাইনে দিচ্ছেন।
অজপাড়া গিয়ে।
কে বলেছিল এসব করতে? তার কারণ ওর অদম্য একটা শক্তি ছিল লেখা ছাড়াও, মানে লেখা ছাড়াও নানান দিকে ও নিজেকে ছড়িয়ে দিতে চাইতেন।
হুম হুম আচ্ছা, উনি জমিদার হলে কেমন জমিদার হতেন?
এ বাঙালিদের মধ্যে দেখা যায় না। উনি জমিদার হয়ে কিছুদিনের জন্য ভালোই কাজ করেন এবং কড়া জমিদারই ছিলেন, কিন্তু পরবর্তীকালে জমিদারিটা উনিই লাটে তুলে দেন।
কি করে কি কি করে?
তার কারণ হচ্ছে ওই অনেক এক্সপেরিমেন্ট করেছিলেন, এই কোঅপারেটিভ টোপারেটিভ করা সবগুলো।
হুম আচ্ছা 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 আচ্ছা, সেটা কি এতে গিয়ে শিলাইদহতে গিয়ে?
হ্যাঁ, আরেকটা হচ্ছে কি, রবীন্দ্রনাথ বুঝেছিলেন যে জমিদারিটা যাবার ব্যাপার, যাবার থাকবে না, এটা
ও হুম, জমিদার প্রথাটাই যাবার ফলে এটাকে আর খুব একটা মানে কনসলিডেট করে লাভ নেই, লাভ নেই।
করে লাভ নেই। হ্যাঁ,
ওকে ওকে ওকে, ও সেইটা বুঝতে বুঝতে পেরেছি।
সেটা বুঝেছিলেন।
আচ্ছা, এই যে রবীন্দ্রনাথ আর লালন নিয়ে একটা চলে না যে কে কার থেকে ধার করেছেন কি, মানে এটার কি তুমি সত্যি এটা কাজটা করতে গিয়ে কোনো প্রামাণ্য কিছু পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ও না শোনো, এটা নিয়ে একটা গুজব চালু আছে যে লালন ফকিরের যে গানের খাতা, সেটাকে রবীন্দ্রনাথ পেয়ে রবীন্দ্রনাথ নিয়ে এসেছিলেন আর ফেরত দেননি।
হুম, সেটাকে পেয়ে গেছিলেন। আচ্ছা।
লালনের শিষ্যরা এরকম রটিয়েছিল যে বোলপুরের রবি ঠাকুর ওটা নিয়ে গেছেন আসল খাতাটা, ওটা রবীন্দ্রনাথ ফেরত দেননি, ফলে লালনের আসল গান পাওয়া যাচ্ছে না।
হুম। আচ্ছা।
এটা একদমই বাজে কথা।
হুম।
বিভিন্ন গবেষক প্রমাণ করেছেন যে রবীন্দ্রনাথ সঙ্গে লালনের দেখা হয়নি কখনো।
হয়নি।
রবীন্দ্রনাথের সঙ্গে লালনের দাদা জ্যোতির্নাথের দেখা হয়েছিল, যেহেতু উনি একটা স্কেচ করেছিলেন।
জ্যোতিরিন্দ্র। হ্যাঁ, ওই স্কেচটা কি সত্যি লালনের ছবি আছে?
ওই একটাই লালনের স্কেচ আছে। হ্যাঁ, স্কেচটা মোটেই ভালো না, তবু তো ওইটুকুই আছে।
হ্যাঁ। হুম।
ইনফ্যাক্ট আমি এবার লালনকে নিয়ে লিখছি তো, মানে সেই জন্য এসবগুলো পড়াশোনা করতে হয়েছে।
আচ্ছা।
তা রবীন্দ্রনাথ অফকোর্স তিনি তো বাউল বাউল গানের দ্বারা প্রভাবিত বটেই। তিনি গগন হরকরার গান, লালনের গান এবং অন্যান্য বাউলদের থেকে কিছু কিছু নিয়েছেন, নিয়ে সেগুলো অসাধারণ গানে উন্নীত করেছেন।
হ্যাঁ।
Ghosh and Company.
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।